হ্যালো বন্ধুরা, সমন্বিত কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো পুনরায় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমার ঘেরের বর্তমান পরিস্থিতি নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন ওই সাইডে কিছু মরিচ গাছ আছে, আর দেখুন পুকুরের জলটা কেমন সবুজ সবুজ আছে। কিছু সার দেওয়া হয়েছে, পরবর্তীতে আরও কিছু সার দিতে হবে যাতে এই পরিবেশটা ধরে রাখা যায়। আর পুকুরের পাড়ে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গাছগুলো হয়েছে। আপনার এই গাছগুলো হচ্ছে ভেন্ডি। তো এইটা আমি অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই কি জাতের ভেন্ডি। তো এইটা আমি বাজার থেকে দোকান থেকে নিয়ে আসছিলাম। তো এটা হাইব্রিড জাতের। তো এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে গাছটা হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে এই গাছটা এত সুন্দর হওয়ার পিছনে কারণ হচ্ছে আপনার বিটল পোকার পায়খানা দেওয়া, অর্থাৎ আপনার বিটল পোকার যে ডাস্ট আছে, ময়লা আছে, সেগুলো পরিষ্কার করার পর আমি আমাদের এই সব্জি বাগানে এই সবজিতে দিয়ে থাকি। তো এটা হচ্ছে এর প্রধান বৈশিষ্ট্য। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে বর্তমানে বর্ষা সিজন, যার ফলে এই বর্ষা মাঝে মাঝে বর্ষা হচ্ছে, এই কারণে এই পানিটা ঠিকমতো পাচ্ছে, যার ফলে গাছগুলো খুব সতেজ এবং প্রচুর পরিমাণে ফল দিচ্ছে। তো এই পাশে দেখতে পাচ্ছেন যে কিছু ঝিঙা গাছ আছে, গ্রাম্য ভাষায় বলে আনাজি ঝিঙা। আর সামনে দেখতে পাচ্ছেন পেঁপে গাছ, কি পরিমাণে পেঁপে ধরেছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো এই যে বড় বড় পেঁপে। তো আমার এই বিটল পোকার পেঁপের প্রধান খাবার হচ্ছে এই গাছের ফল, অর্থাৎ এই বিটল পোকার প্রধান খাবার হচ্ছে আমি যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে পেঁপে। আমার ঘেরে কম বেশি সারা বছরই পেঁপে গাছ থাকে, ছোট বড়। তো এই যে যে পেঁপে দেখতে পাচ্ছেন, এই পেঁপে খাইয়ে থাকি, মাঝে মাঝে মিষ্টি কুমড়া খাওয়াই। আর এই যে যে ভেন্ডিগুলো আছে, আমাদের ফ্যামিলির খাবার চাহিদা পূরণ হয়ে যাচ্ছে। তো এই ভেন্ডিগুলো আমরা বাইরে বিক্রি করার প্রয়োজন হয় না, আমরা যে পরিমাণে আমাদের প্রয়োজন এইখান থেকেই ফলগুলা বা সবজিগুলো আমরা সংগ্রহ করে থাকি। এখানে অনেক রকম সবজি আছে, যেমন এই যে ঝিঙা দেখালাম, তারপর আপনার ইয়ে আছে, কলা গাছ আছে, কলা হয়, তারপর হচ্ছে পুঁই শাক আছে, মিষ্টি কুমড়া আছে, আবার মাঝে মাঝে কিছু উস্তে আছে, ছোট ছোট উস্তা। তো এই করলা আছে। সব মিলায়ে আমাদের পরিবারের খাবার চাহিদা এখান থেকেই সবজির চাহিদা পূরণ হয়ে যায়। তো আপনারা যদি মোটামুটি আপনাদের বাড়িতে পুকুর থাকে, তো পুকুরের সাইডে যদি আপনারা এরকম সবজি গাছ লাগান, তাহলে আপনাদের পরিবারের যে চাহিদাটা আছে সেটা পূরণ করতে পারবেন। তাহলে বাজার থেকে উচ্চ দামে আপনার রাসায়নিক সারযুক্ত ফল সবজি কিনে খাওয়া লাগবে না। তো এটা হচ্ছে প্রধান গুরুত্ব বা প্রধান বৈশিষ্ট্য। তো আমার বর্তমান ঘেরের বা বর্তমান ইসের পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করা যায় আমার দেখা দেখি হোক আর যেটা মনে করেন, আপনারা যদি এইভাবে চাষাবাদ করেন তাহলে আপনাদের ফ্যামিলির
বাগান জন্য।
সবজি চাহিদাটা পূরণ হয়ে যাবে, আপনারা হেলদি জীবনযাপন করতে পারবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।